এক মিনিটে কাঁঠালের বিচি দবদবে সাদা করার তিনটি গোপন টিপস সহই আজকের ভিডিও। আশা করি ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। ভিডিওটির সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের মাঝে আজকে খুবই সহজে কিভাবে কাঁঠালের বিচি পরিষ্কার করবেন সেই গোপন টিপস সহই ভিডিওটি নিয়ে চলে এলাম। আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। আর ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথে থাকার অনুরোধ রইল। আর ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন আর কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে ভিডিও করার উৎসাহিত আরও বাড়িয়ে দিছে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। সবাই সবার পাশে থাকলে ইনশাআল্লাহ সবাই এগিয়ে যেতে পারবো। আর কাঁঠালের বিচি পছন্দ করে না এরকম মানুষ খুব কমই খুঁজে পাওয়া যাবে, কিন্তু কাঁঠালের বিচি পরিষ্কার করার ভয়ে অনেকে খেতেও পারে না। তাই আজকে আপনাদের জন্য খুব সহজ উপায়ে কিভাবে কাঁঠালের বিচি পরিষ্কার করেন সেই গোপন টিপস সহই আজকের ভিডিও। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবে। তাই আমি এখানে নিয়েছি 1 কেজি পরিমাণে কাঁঠালের বিচি। কাঁঠালের বিচিটা আমি একদম শুকিয়ে নিয়েছি, যাতে ভালোভাবে শুকালে কাঁঠালের বিচিটা পরিষ্কার করতে একদম সহজ হয়। তাই এটা একদম শুকিয়ে নিয়েছি। তাই এখন উপরে খোসাটা আমি ছাড়িয়ে নিব একটা ছুরির সাহায্যে। তা এক এক করে সবগুলো খোসাই আমি ছুরির সাহায্যে ছাড়িয়ে নিব। আর আপনারা চাইলে বটি দিয়েও ছাড়াতে পারেন বা ছুরি দিয়েও ছাড়াতে পারেন। আমি সবগুলো খোসাই ছুরি দিয়েই ছাড়িয়ে নিছি। আর দেখতেই পাচ্ছেন এক এক করে সবগুলো ছাড়িয়ে নিছি। কাঁঠালের বিচি তো ভীষণ মজার, কিন্তু খেতে পারলে কাঁঠালের বিচি অনেক রকম করে খাওয়া যায়। কাঁঠালের বিচির কাবাব, কাঁঠালের বিচি গরুর মাংস দিয়ে বা মুরগির মাংস দিয়ে, কাঁঠালের বিচি যে কোনো সবজি দিয়ে আলাদাই একটা টেস্ট। আর কাঁঠালের বিচির ভর্তা তো ভর্তা নয় যেন অমৃত, এতটাই মজার। আর কাঁঠালের বিচির কাবাব তো আরও টেস্টি। তাই আমরা অবশ্যই কাঁঠালের বিচিটা সংরক্ষণ করে সারা বছর যেন খেতে পারি। আর এইভাবে কাঁঠালের বিচি পরিষ্কার করে আপনারা চাইলে ডিপ ফ্রিজে সিদ্ধ করেও সংরক্ষণ করতে পারবেন। ডিপ ফ্রিজে যদি কাঁচা রেখে যান তাহলে পরে আর কাঁঠালের বিচিটা সিদ্ধ হতে চায় না, তাই অবশ্যই সিদ্ধ করে রাখলে এটা একদম পারফেক্টভাবে খেতে পারবেন। তাই দেখতে দেখতে আমি সবগুলো কাঁঠালের বিচি পরিষ্কার করে নিয়েছি ছুরির মাধ্যমে। দেখতেই পাচ্ছেন সবগুলো পরিষ্কার করে নিলাম, অনেকগুলো কাঁঠালের বিচি। আর এখন আমি কাঁঠালের বিচিটা একটা বলের মধ্যে নিয়ে নিলাম। আর বলের মধ্যে নিয়ে এটা গরম পানি দিয়ে করব। আর কি কি দিতেছি অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকলে বুঝতে পারবেন। স্কিপ করলে যে কোনো অংশ বাদ পড়ে যেতে পারে। তা আমি একটা বলের মধ্যে নিয়েছি পরিমাণ মতো গরম পানি আর দিয়ে দিছি একটা লেবু। আমি একটা লেবুর রসই দিয়েছি, এখানে যেহেতু 1 কেজি কাঁঠালের বিচি তাই একটা লেবুর রসই দিলে একদম পারফেক্টভাবেই কাঁঠালের বিচিটা পরিষ্কার হয়ে যাবে অতি দ্রুত। তা একটা লেবুর রসটা আমি চিপে দিয়ে দিলাম গরম পানির ভিতরে। আর এখন দিয়ে দিব আমি এখানে বেকিং সোডা। বেকিং পাউডার আছে কিন্তু বেকিং পাউডার না, বেকিং সোডাটা দিয়ে দিছি আমি।
2 চামচের মতো দিয়ে আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। আর এখন আমি কাঁঠালের বিচিটা আগে থেকে ছিলে পরিষ্কার করে রেখেছি, কাঁঠালের বিচিটা দিয়ে দিলাম। এখন দিয়ে একটু চামচ দিয়ে নেড়ে চেড়ে নিলাম। আর এটা আমি 30 মিনিটের মতো রেস্টে রেখে দিছি। আপনারা চাইলে এর চেয়ে কমও রাখতে পারেন। তা 30 মিনিট পর্যন্ত রেস্টে রেখে দিলাম। 30 মিনিট পর ফিরে আসছি। এখন এই তো হাত দিয়ে আমি নেড়ে চেড়ে দেখলাম, এটা কিন্তু হাত দিয়েও ডলা দিলে কিছুটা হলেও উঠবে, কিন্তু পুরোপুরি উঠবে না। তাই আমি একটা মামপট আছে, বাচ্চারা যে পানি খায় মামপটে, আপনারা চাইলে পানির বোতলও নিতে পারেন। তা আমি মামপটের মধ্যে কিছুটা কাঁঠালে বিচি নিলাম। এখন এটা জাকিয়ে নিতে হবে একটু সময় ধরে, একদম 2-3টা জাকা দিলে যে হয়ে যাবে এরকম না, মিনিমাম 10 মিনিটের মতো একদম জাকাতে হবে, তাহলে কাঁঠালের বিচির খোসাটা একদম পারফেক্টভাবে উঠে যাবে। দেখতেই পাচ্ছেন 10 মিনিট জাকানোর পর আমি কাঁঠালের বিচিটা ঢেলে নিলাম বলের মধ্যে, একদম পারফেক্টভাবে ক্লিয়ার হয়ে গেছে। দেখেই বোঝা যাচ্ছে একটুও নাই, হালকা পাতলা একটু থাকতে পারে, ওইটা আপনি ছুরির সাহায্যে বা একটা হাতের নখের সাহায্যে তুলে ফেলতে পারেন, কোনো সমস্যা নেই। তা আমি এটা পানি দিয়ে একটু ধুয়ে দেখিয়ে দিচ্ছি কতটা পরিষ্কার হয়েছে। এইভাবে যদি আমরা কাঁঠালের বিচি পরিষ্কার করতে পারি এত সহজে, তাহলে কাঁঠালের বিচি কেন খাবো না বলুন তো? আর কাঁঠালের বিচি কিন্তু অনেকটাই মজা, অনেকটাই টেস্টি, আর সব কিছুতেই আলুর মতো পারফেক্ট। আলু সব কিছুর মধ্যেই মানায় যেরকম, কাঁঠালের বিচিটাও সেরকম সব তরকারি, সবজি, মাছ, মাংসের মধ্যে মানাবে। একটা টিপস দেখিয়ে দিছি। এখন আমি নিছি বাটনা, বাটনাতে আমি কিছু কাঁঠালের বিচি পরিষ্কার করবো সেটাও দেখিয়ে দিছি। তাই কাঁঠালের বিচিও দুই হাত দিয়েও এখানেও 10 থেকে 15 মিনিট একটু ঘষে নেবেন। একটু জোরে জোরে ঘষা দিলে একদম ভালোভাবে খোসাটা উঠে যাবে। আর খোসাটা ওঠার কারণ হচ্ছে লেবুর রস আর বেকিং সোডা, গরম পানি, এই তিনটা জিনিস মিক্স হয়েই কাঁঠালের বিচির খোসাটা একদম পারফেক্টভাবেই উঠে যাচ্ছে খুবই দ্রুত। তাই এই তো হাত দিয়ে 10 থেকে 15 মিনিট আমি ডলে নিলাম দুই হাতেই। এখন একটু পানি দিয়ে দেখতে পাচ্ছেন হালকা হালকা রয়ে গেছে, ওইটা আমি একটু নখের সাহায্যে উঠে নিছি, ছুরির সাহায্যেও তুলে নিছি। আর এটা হালকা থাকলে কোনো সমস্যা নেই, কিন্তু পারফেক্টভাবে আমার কাঁঠালের বিচি একদম সাদা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর এইভাবে কাঁঠালের বিচি যদি কোরবানির গরুর মাংস দিয়ে খাওয়া যায় তাহলে তো আলাদাই একটা টেস্টি। তা এই তো আমি ধুয়ে আবার প্লেটে উঠিয়ে নিছি, এটাতে হালকা একটু রয়েছে, এতে সমস্যা নেই। এখন আমি আরেকটা স্টেপ দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্লাস্টিকের বক্স, আপনারা নিতে পারেন, ওয়ান টাইম বক্সগুলো নিতে পারেন, আর বাকি না ভালো বক্সগুলো। তা আমি একটা ডাটো বক্সই নিয়েছি, এটাতে যেহেতু অনেকক্ষণ জাগাতে হবে তাই একটা ভালো দেখে বক্স নিলেই ভালো হবে, ওয়ান টাইম না নিয়ে। তা বক্সটার মধ্যেও আমি 10 থেকে 15 মিনিট একদম জাকিয়ে নিছি ভালোভাবে। এই তো আমি খুলে দেখিয়ে দিচ্ছি, কিছুক্ষণ জাকানোর পর এই তো কিছু উঠছে আর বাকিটা রয়ে গেছে। তা এখন আমি এটা আবারও প্রায় 10 মিনিটের মতো ভালোভাবে জাকিয়ে নিব।
আর এইভাবে জাকানের পরই একদম পারফেক্টভাবে খোসাটা তুলে যাবে। এত সহজেই যদি কাঁঠালের বিচি পরিষ্কার করা যায় তাহলে আর কেন কাঁঠালের বিচি খাবো না। আর এখন তো কাঁঠালের সিজন, সবার বাসায় কম বেশি কাঁঠাল আনা হয়। কাঁঠালের বিচি ছিলার কষ্টে অনেকে কাঁঠালের বিচি খেতে পারে না, তার জন্য আজকের ভিডিওটি দেখলে অবশ্যই কাঁঠালের বিচি খাওয়াটা আপনাদের অতি দ্রুতই হয়ে যাবে। তা তিনটা পদ্ধতিতে আমি কাঁঠালের বিচি পরিষ্কার করে আপনাদেরকে দেখিয়ে দিছি। আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগছে। আর ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত আসছে, লাইক দিতে ভুলে গেছেন, ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। আর ভিডিওটি কন্টিনিউ করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আর দেখতেই পাচ্ছেন আমার হালকা পাতলা যেটুকু রয়েছে আমি একটু নখের সাহায্যে এটা তুলে নিলাম, একদম ক্লিয়ারভাবে নিছি। আর আমি আজকে কাঁঠালের বিচিটা আমি এইভাবে পরিষ্কার করে নর্মাল ফ্রিজেও আপনি এক সপ্তাহ রেখেও খেতে পারবেন, কিন্তু কোনো পানি রাখা যাবে না। এটা ভালোভাবে টিস্যু বা তাওয়াল্লা দিয়ে একদম বিচিটা শুকিয়ে বক্স করে নিতে পারেন। যখন রান্না করবেন তখন কয়েক পিস সবজির ভিতরে বা মাছ মাংসের ভিতরে দিয়ে দিতে পারেন। তা এখন কাঁঠালের বিচিটা আমার পারফেক্টভাবে তিনটা স্টেপেই পরিষ্কার করা হয়েছে, দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন তিন স্টেপেই সবগুলা বিচি এখন একটা বলের মধ্যে নিয়ে নিলাম। সবগুলাই পারফেক্টভাবে একদম দবদবে সাদা হয়ে গেছে। এখন এটা আমি একটু ভালোভাবে 4 থেকে 5 বার পানি পাল্টিয়ে ধুয়ে নিব, যেহেতু এখানে বেকিং সোডা লেবু আছে। আর এটা পারফেক্টভাবে ধুয়ে নিতে হবে। আর ধুয়ে এটা আমি নর্মাল ফ্রিজে রেখে দিছি। টিস্যু দিয়ে ভালোভাবে কাঁঠালের বিচিটা পরিষ্কার করে। আর এইভাবে এক সপ্তাহ বা 10 দিন রেখে খেতে পারবেন নর্মালে, কোনো সমস্যা নেই। কিন্তু কাঁঠালের বিচি কোনো সময় কাঁচা ডিপে রাখতে যাবেন না, তাহলে ওটা পরবর্তীতে রান্না করলে সিদ্ধ হয় না। এটা আমি অনেকবার দেখেছি। তাই এটা যদি ডিপে রাখতে চান তাহলে আপনারা সিদ্ধ করে রাখলে ভালো হবে। যখন সবজি রান্না করবেন দিলেই হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। আর কাঁঠালের বিচি কীভাবে ফ্রিজ ছাই বালু ছাড়া সংরক্ষণ করবেন সেই ভিডিও আমার পেজে দেওয়া আছে, চাইলে অবশ্যই ভিডিওটি দেখতে পারেন। এই তো আমি পানি পাল্টিয়ে বারবার ধুয়ে নিচ্ছি। আর বিচিগুলো দেখতে তো মাশাআল্লাহ অনেকটা সুন্দর হয়েছে। আর বিচি তো আমার ভীষণ পছন্দের, বিচি ভর্তা আর গরুর মাংস দিয়ে মুরগির মাংস দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর কাঁঠালের বিচি দিয়ে কচু শাক তো সেই মজা, সেই রেসিপিও দিয়েছি, অবশ্যই আপনারা চাইলে ভিডিওগুলো দেখতে পারেন। তা আমি একটা এখন বলের ভিতরে দিয়ে দিছি, ডালার ভিতরে দিয়ে এটা আমি টিস্যু দিয়ে ভালোভাবে পানিটা ঝরিয়ে নেব। যেহেতু এটা আমি এখন খাবো না, এটা আমি নর্মাল ফ্রিজে রেখে এক সপ্তাহ পর্যন্ত খেতে পারবো। তাই এটা আমি একদম টিস্যু দিয়ে পারফেক্টভাবে পানিটা শুকিয়ে নিতে হবে, কিন্তু পানিটা থাকলে কাঁঠালের বিচিটা কালো হয়ে যেতে পারে। তার জন্য অবশ্যই পানিটা একদম ভালোভাবে সুতি পাতলা কাপড় বা তাওয়াল্লা বা টিস্যু দিয়ে মুছে নিতে পারেন। আমি একদম টিস্যু দিয়ে পারফেক্টভাবে মুছে নিচ্ছি কাঁঠালের বিচিগুলো।
আর বন্ধুরা, আমার ভিডিওর মাঝে এবং ভয়েসের মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর আমার জন্য সব সময় দোয়া করবেন। সবাই সবার জন্য দোয়া করি, ইনশাল্লাহ সবাই এগিয়ে যাবে আর সবাই সফলতা পাবে। কিন্তু ধৈর্য নিয়ে কাজ করতে হবে। ধৈর্য কোনোদিনও আপনাকে ঠকাবে না। আপনি ধৈর্য নিয়ে কাজ করলে ইনশাল্লাহ সফলতা অর্জন করতে পারবেন। যে কোনো কাজ করতে গেলে ধৈর্য নিয়ে করতে হবে। আর আপনার ভিতরে থাকতে হবে যে হ্যাঁ আমি পারবো, আমি পারবো, আমি পারবো না এমন কোনো কথা নেই, আমি পারবো। এইটা আত্মবিশ্বাস অবশ্যই রাখতে হবে, তাহলেই আপনি সফলতা অর্জন করতে পারবেন। তা এখন আমি কাঁঠালের বিচিটা একদম পারফেক্টভাবে পরিষ্কার করে মুছে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন। এখন আমি একটা ওয়ান টাইম বক্সের ভিতরে নিচে টিস্যু দিয়ে আর কাঁঠালের বিচিটা আমি রেখে দিচ্ছি। আর এটা নর্মাল ফ্রিজে রাখবো। নর্মাল ফ্রিজে রাখলে কোনো সমস্যা নেই। আর এইভাবে বক্সে ভরে আমি নিছি। এখন এটা নর্মাল ফ্রিজে এইভাবে ঢাকনা দিয়ে রেখে দিব। আর একটা বিচিও কালো হবে না, নষ্টও হবে না। তাই বন্ধুরা, আজকের মতো বিদায় নেব। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন, সবাই সবার পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।